মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে জয়ের জন্মদিনে আজকে বীর জয়কে উপহার দিয়েছে। কি সেই উপহার দিয়েছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে শাকিব খান জয়ের জন্মদিনে জয়কে তো সারপ্রাইজ দিয়েছে, তার সাথে অপু বিশ্বাসকেও সারপ্রাইজ দিয়েছে। কি সেই সারপ্রাইজ যেটাতে অপু বিশ্বাস খুশি হয়ে গেছে? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আজকে জয়ের জন্মদিন। জয়ের জন্মদিন উপলক্ষে হয়তো আপনারা অনেকে অনেকে খুশি, অনেক আশীর্বাদ করেছেন, কারণ এই দিনটার জন্য কিন্তু আমরা বহু দিন ধরে অপেক্ষায় ছিলাম। তো জয়কে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা। আমি চাই জয় জীবনে অনেক বড় হোক আর তার জীবনের সমস্ত সফলতা যেন সে অর্জন করুক। এবার আসি মুদ্রা কথায় যে এই যে জয়ের জন্মদিন বীর কি উপহার দিল সেটা আপনাদেরকে বলছি। তার আগে বলি যে আজকে সত্যি খুব ভালো লাগছে যে অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে খুব সুন্দর করে জন্মদিনটা পালন করছেন। মানে এই যে ছেলের জন্মদিন উপলক্ষে তার মধ্যে যে বহুদিন ধরে এক্সাইটেড, আজকে যেগুলো ঘটেছে, যেমন তার পার্লারে আপনারা দেখেছেন যে সেখানে অফার চলছে, ইভেন তার বাড়িতে একটা জাঁকজমক করে অনুষ্ঠান বা জাঁকজমক করে একটা সেলিব্রেশন। কিন্তু আপনাদের মনে প্রশ্ন উঠছে যে এই যে জয়ের জন্মদিন, সেখানে শাকিব খান কেন নেই, তাই তো? কারণ শাকিব খানের পেজ থেকেও কিন্তু কোনো এমন পোস্ট আসেনি যেখানে আমরা দেখতে পাবো যে অপু বিশ্বাস, শাকিব খান, জয় একসাথে তারা কিন্তু কেক কাটিং করছে, বা অপু বিশ্বাসের পেজ থেকেও কিন্তু কোনো রকমের পোস্ট আসেনি যেখানে আমরা দেখতে পাবো একটা ফ্যামিলি বন্ডিং, না দেখতে পাইনি। এবার আপনাদেরকে বলি যে কেন এই পোস্টগুলো সর্বসমক্ষে আসেনি। কারণ অপু বিশ্বাস নিজে কিছুদিন আগে একটি ইন্টারভিউতে বলেছিলেন যে আমি এবার আমার ব্যাপারগুলোতে, ব্যক্তিগত ব্যাপারগুলোতে একটা দায়রা রাখতে চাই, একটা আমি সীমা রাখতে চাই, যে সীমার মানে ওপার যেটা আমি বলবো, যেটা আমি বলতে চাই, যেটা আমি শোনাতে চাই, সেটাই কিন্তু দর্শক দেখবে, তাই তো? আর যেটা প্রয়োজন নেই, যেটা আমার মনে হয় না দর্শককে জানানো দরকার, সেটা কিন্তু আমি দর্শককে জানাবো না। কারণ অতিরিক্ত ব্যক্তিগত ব্যাপারগুলো আমি সর্বসম্মুখে নিয়ে আসবো না, সোশ্যাল মিডিয়ায় আমি নিয়ে আসতে চাই না। কারণ আমি চাই না যে সেই ব্যাপারগুলোতে সকলে ঢুকুক। যারা অপু বিশ্বাসকে পছন্দ করে না, বিশেষ করে বুবলির ভক্তরা, তারা অপু বিশ্বাসকে কীভাবে খোঁচা মারে, কীভাবে তার সন্তানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে, এটা আপনারা কিন্তু জানেন। যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, যারা শাকিব খানকে ভালোবাসেন, তারা জানেন যে কীভাবে মানে শাকিব খানকে বা অপু বিশ্বাসকে, অপু বিশ্বাসের ছেলের জন্য মানে কখনো কখনো এমন এমন কথা বলা হয়েছে যে কথাগুলো একটা মায়ের জন্য অত্যন্ত কষ্টদায়ক। তো অপু বিশ্বাস কিন্তু এটা সর্বসম্মুখে বলেছিলেন যে আমি ব্যক্তিগত ব্যাপারগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব না। আর ওনাকে কোশ্চেন করা হয়েছিল যে আপনি যখন আমেরিকাতে গেছিলেন বা যখন শাকিব খানের সাথে কখনো যদি আপনি ক্লোজ সময় কাটান, মানে সন্তানের জন্য তারা একসাথে থাকলে, তো তখন কেন আপনি কোনো পোস্ট করেন না? তখন অপু বিশ্বাস নিজেই বলেছিল যে আমি এমন কোনো পোস্ট করে সেখানে প্রমাণ করতে চাই না যে আমি পরিবার করছি বা আমি বিবাহিত, এটা আমার প্রয়োজন বলে মনে হয় না। যারা বিশ্বাস করার তারা বিশ্বাস করবে, আর যারা বিশ্বাস করার না তারা করবে না। কারণ আমি একজন বিবাহিত নারী, আমার একটি সন্তান রয়েছে, এটা বাস্তব সত্য। তো এই জন্যই কিন্তু অপু বিশ্বাস তাদের মানে যে মুহূর্তগুলো শাকিব খান অপু বিশ্বাস তারা যে একসাথে পরিবারের সাথে সময় কাটিয়েছে, কেক কাটিং করেছে, মজা করেছে, হই হুল্লোড় করেছে, সেই দৃশ্যগুলো কিন্তু আমাদের সামনে আসেনি। কারণ আমরা তো সেখানে গিয়ে উপস্থিত হইনি, আমরা যা দেখতে পাবো সবটা কিন্তু ডিজিটালি। কিন্তু অপু বিশ্বাস তার জন্যই করেনি। ইভেন শুধুমাত্র অপু বিশ্বাস না, শাকিব খানও কিন্তু সেই জন্যই সেই কোনো রকমের পোস্ট কিন্তু মানে যেইগুলো তাদের একটি সুন্দর মুহূর্ত, সেই পোস্টগুলো কিন্তু শাকিব খান তার পেজের মাধ্যমে প্রকাশ করেনি। ওনারা বলেছেন বা নিজেদের মধ্যে আলোচনা করেছেন যে যা আমাদের মধ্যে হচ্ছে সেটা আমাদের মধ্যে থাকুক, দরকার নেই বাইরে পোস্ট করার। কারণ আপনারা জানেন যে বাইরে মানে কিছু কিছু শত্রু আছে যারা হা পেতে বসে আছে, ওহেতু অপু বিশ্বাসকে অপমান করার জন্য, তার ছেলেটিকে মানে বাচ্চাটিকে জয়কে খোঁচা মারার জন্য। আর এই জন্মদিনের দিন একটা সুন্দর দিনে এই বাচ্চাটিকে কেউ খোঁচা মারুক, এটা কিন্তু কখনোই একটা মা হয়ে চাইবে না। আর এবার আপনাদেরকে বলি যে শাকিব খান কিন্তু তার পেজে হুম মানে জয়কে নিয়ে কিছু লাইন লিখেছে, সেটা আপনাদেরকে বলি। প্রথমত লিখেছে, happy birthday my little prince, তুমি যেন বড় হয়ে ওঠো একজন সৎ, সাহসী ও হৃদয়বান মানুষ হিসেবে। মহান আল্লাহর কাছে আমি একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সফলতার সব দরজা যেন সর্বদা উন্মুক্ত থাকে। Remember I am always there when you need me, হ্যাঁ, lots of love my boy. মানে শাকিব খান যে কথাগুলো বলেছেন আপনারা বুঝতে পারছেন শাকিব খান তার ছেলের জন্য মানে কতটা ভালো চান, অবশ্যই চান, কারণ শাকিব খান জয়কে কতটা ভালোবাসেন, ইভেন দুই সন্তানকেই কিন্তু একটা বাবা হিসাবে সে ভালোবাসে। তবে শাকিব খান এটি এই ক্যাপশনটি দেওয়ার পর নিচে কিন্তু একটি ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিওটিতে শাকিব খান এই যে জয়ের সাথে একটি মুহূর্ত কাটিয়েছিলেন বহুদিন আগে, সেই মুহূর্তটা কিন্তু সেখানে মানে রিমাইন্ড করেছেন। কারণ শাকিব খান সেই মুহূর্তগুলোকে অনুসরণ করে হয়তো বা সেই একটা পোস্টের মাধ্যমে পোস্ট করেছেন, যেখানে শাকিব খানের পোস্টটা আপনাদেরকে বললাম, অপু বিশ্বাস লিখেছেন উল্টো দিকে যে শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি, তোমার সরলতা সব কিছুই আমার কাছে অমূল্য, তোমার স্বপ্নগুলো সত্যি হোক, মা তোমাকে অনেক ভালোবাসি। হুম মানে ভালোবাসি বলতে হয়তো স্পিলিংটাই হয়ে গেছে, এখন ও চিরকাল। বলছে অপু বিশ্বাস তার ছেলেকে যে ভালোবাসে এটা তো আমরা জানি, কারণ ছেলের জন্যই কিন্তু সমস্ত এই জীবনের লড়াই, যে লড়াইগুলো অপু বিশ্বাস একা লড়ে যাচ্ছে।
এবার আপনাদেরকে বলি যে শাকিব খান সেখানে এসছেন, অনুষ্ঠান করেছেন, উপহার দিয়েছেন, ছেলের সঙ্গে একটি সময় কাটিয়েছেন। এই যে সন্তানের জন্য শাকিব খান আর অপু বিশ্বাস এক জায়গা হয়েছেন, সেখানে তার মানে শাকিব খানের এই যে কাছে আসা, শাকিব খান ছেলের জন্য কাছে এসছেন, হুম মানে অপু বিশ্বাস আর শাকিব খান এক জায়গা হয়েছে, এই যে তাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং যেটা ক্যামেরার ওপারে সৃষ্টি হয়েছে, সেই ক্যামেরার ওপারে যেই বন্ডিংটা, যেই সম্পর্কটা, যেই পারিবারিক একটা মানে সুন্দর মুহূর্ত গড়ে উঠেছে, সেখান থেকে অপু বিশ্বাসের ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে যে এবার সকলে বলছেন যে শুধুমাত্র সন্তানের জন্য অপু বিশ্বাস আর শাকিব খান কিন্তু এবার এক হয়ে যাবেন। বুঝতে পারছেন কথাগুলো আমি কি বলছি? এটাই হলো গিয়ে আমাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, আর বলতে পারেন যে একটা বিরাট বড় সারপ্রাইজ, যেটা হয়তো অপু বিশ্বাস আশা করেনি, তবে অপু বিশ্বাস এটাতে কিন্তু খুশি হয়েছে। এই যে শাকিব খান এসছে, একসাথে সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছে, যেটাতে শাকিব খানের জন্য অপু বিশ্বাস কিন্তু ভীষণ খুশি। কারণ আপনারা জানেন যে এই যে শাকিব খান মানে ছেলেকে ভালোবাসবে, ছেলের জন্য আসবে, কারণ একসময় কিন্তু অপু বিশ্বাস কেঁদেছে যে আমার ছেলে আমার মানে নিজের বাবার কাছ থেকে পরিপূর্ণ ভালোবাসাটা পাচ্ছে না, এটার জন্য কিন্তু এক মানে এমন একটা সময় গেছে যখন কিন্তু অপু বিশ্বাস কেঁদেছেন। তো এই যে অপু বিশ্বাস মানে শাকিব খান একসাথে সময় কাটাচ্ছেন পরিবারের সাথে, সেখানে কিন্তু সকলে এবার ভীষণ খুশি, কারণ পরিবারের সবাই জয়কে কিন্তু অত্যন্ত ভালোবাসে। এই জন্যই আমরা সকলে খুশি যে যদি শাকিব খান অপু বিশ্বাস, হয়তো এটা কোনোদিনও সম্ভব আদৌ হবে কি হবে না জানি না, কিন্তু বর্তমান যেটা হচ্ছে সেটা সত্যি খুব ভালো লাগছে। এবার আপনাদেরকে বলি যে জয়, হুম জয়কে জন্মদিনে উইশ করেছে বীর, কি বলেছে আপনাদেরকে বলি, এটি আগে ভিডিওটা দেখাই,
I love you so much. Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother. I love you so much.
বুঝতে পারলেন? প্রথমে হ্যাপি বার্থডে উইশ করেছে, তারপর বলেছে I love you so much. এবার সেই দাঁড়ান, সেই ইসে মানে কিছু বুবলির কিছু হেট মানে ভক্ত আছে আর অপু বিশ্বাসের কিছু হেটার্স আছে, সেখানে সেই ইটি মানে এই যে ভিডিওটি পোস্ট করেছে এটা কিন্তু বুবলির পেজ থেকে নয়, বুবলির ভক্তদের মানে পেজ থেকে, ঠিক আছে, বেশ ভালো ফলোয়ার্স আছে, সেই পেজ থেকে কিন্তু এই ভিডিওটি পোস্ট করা হয়েছে।
Happy birthday, Joy Bhaiya.
যেখানে আমি গিয়ে দেখলাম প্রথমেই এই ভিডিওটি কিন্তু আজকেই পোস্ট হয়েছে। এবার ভিডিওটা কতটা সত্য কতটা মিথ্যা আমি সেটা জানি না, কিন্তু পোস্ট হয়েছে। আর সেই ভিডিওর নিচে ক্যাপশনে লেখা আছে, মানে সেখানে লিখেছে যে বুবলি কতটা ভালো মনের মানুষ, যার জন্য জয় কিন্তু হুম মানে জয়কে এই যে বীর উইশ করেছে।
মানে সবসময় বুবলি চাই যে পরিবারের ভালোবাসা, পরিবারের মধ্যে একটা সুন্দর বন্ডিং মানে তৈরি করতে, কিন্তু সেখানে আবার খোঁচা মেরে অপু বিশ্বাসকে বলা হয়েছে যে অপু বিশ্বাস পারবে এমনি কোনো একটা ভিডিও দেখাতে যেখানে জয় বীরকে উইশ করেছে। ইভেন এটাও বলা হয়েছে যে অপু বিশ্বাস একটা এখানে রাব ভাষায় অপু বিশ্বাসকে গালি দিয়ে মানে নোংরা কথা বলে সেখানে বলা হয়েছে এই ধরনের মহিলার কাছ থেকে এগুলো আশাও করা যায় না। আমি সেই নোংরা ওয়ার্ডটা আজকের দিনে উচ্চারণ করে আপনাদেরকে শোনাচ্ছি না, কারণ আজকে জয়ের জন্মদিন, আজকে কিন্তু অপু বিশ্বাস ভীষণ ভীষণ খুশি। তো আমি চাই না এই ভিডিও মারফত আপনাদের কাছে ওই নোংরা ওয়ার্ডটা ব্যবহার করতে। তো সেখানে কিন্তু এই ধরনের নোংরা কথা বলা হয়েছে। এবার আপনারাই বলুন যে যারা এই ভিডিওটাকে পোস্ট করেছে, মানে যারা বুবলির ভক্ত, নিশ্চয়ই বুবলির ভক্ত হবে বলেই তো বুবলির গুণগান মানে সেখানে গুণগান কীর্তন গেয়েছে, তো সেই মহিলা অ্যাকচুয়ালি কী বোঝাতে চেয়েছেন? মানে উনি কি জয়ের এই যে জন্মদিনে বীরের মানে ভিডিওটি পোস্ট করাটাকে আমি বলবো উপকার, না অন্যদিকে অপু বিশ্বাসকে খোঁচা মেরে অপকার করেছে, কোনটা? কমপক্ষে আজকের দিনে অপু বিশ্বাসকে এই ধরনের খোঁচা না মারলে হয় না। যদি জয় সত্যি সত্যি একটা বাচ্চা ছেলে, সে যদি তার দাদাকে উইশ করে থাকে তাহলে তো এটা ভালো কথা, তাহলে এটাকে ভালোভাবে পোস্ট করা যায় না? সেই ক্যাপশনের নিচে এইভাবে খোঁচা মেরে কথা বলা, আপনারা কতটা নিচু মেন্টালিটির মানুষ হলে এই ধরনের মানে চিন্তা ভাবনা সবসময় বজায় রাখেন যে কোনো দিন নেই, সময় নেই, কখন কি বলতে হবে, কোনো কিছুর মানে একটা সঠিক সময় থাকে সব কিছু বলার জন্য, তাই না? কিন্তু এইভাবে কথা বলা সত্যি কি উচিত? যদি বীর এইভাবে সত্যিই বলে থাকে, সত্যি যদি ভিডিওটা সত্যি হয়, আজকে বলে থাকে, তা আমি খুব মানে খুশি। কারণ আমি চাই যে বাচ্চা সবার কাছে অত্যন্ত প্রিয়, সে বীর হোক জয় হোক। আমি জয়কে যতটা ভালোবাসি ততটা কিন্তু বীরকেও ভালোবাসি। তবে অপু বিশ্বাসকে ব্যক্তিগত হিসাবে আমার কিন্তু বেশি ভালো লাগে, মানে বুবলি থেকে আমাকে অপু বিশ্বাসকে বেশি ভালো লাগে। এর মানে এটা নয় যে বুবলিকে আমি ঘৃণা করি, তা কিন্তু নয়, কিন্তু বুবলির সন্তান যেহেতু বীর, বীরকেও আমি ঠিক ততটাই ভালোবাসি একজন বাচ্চা হিসাবে। আর সেই বাচ্চার মধ্যে আমি কখনোই হ্যাঁ মানে জয় আর বীরের মধ্যে কখনোই আমি তফাৎ করবো না, কারণ বাচ্চা কিন্তু সবাই সমান। আপনারাই দেখেছিলেন যে কীভাবে বুবলির ভক্তরা জয়কে কিভাবে মানে কু ভাষায় কু মন্তব্য করে বাচ্চাটিকে কীভাবে খোঁচা মারাও মানে মেরেছিল কবে, বিরিয়ানি বিতরণের দিন। কারা? ওই বুবলির ভক্তরা। বুবলির কিছু মানে কি বলবো ব্লাইন্ড সাপোর্টার আছে যারা অন্ধের মতো বুবলিকে সাপোর্ট করে, অন্যায় দেখলেও তারা প্রশ্রয় দেয়, আর অপু বিশ্বাসকে অহেতু অযথা তাকে খোঁচা মেরায়।
মানে কুমন্তব্য করে কথা বলে। এরা সত্যিকারই একটা নিম্ন মানসিকতার মানুষ, যারা মানে বীরের ভিডিওটা পোস্ট করে তার নিচে এভাবে খোঁচা মেরেছে। সত্যি তারা কতটা যে নোংরা মেন্টালিটি এটা প্রমাণ করে দেয়। তবে আমি একটা কথাই বলবো যে জয়ের জন্মদিন আজকে সত্যি খুব ভালো লাগছে। আর অপু বিশ্বাস একটি যে শোরুম উদ্বোধনের জন্য গেছেন, সেখানে সত্যি এত সুন্দর লাগছে অপু বিশ্বাসকে দেখতে, মানে সেখানে যে ভিড়, মানুষ উপচে পড়ছে অপু বিশ্বাসকে দেখার জন্য। সকলের মনে একটাই প্রশ্ন যে অপু বিশ্বাস সত্যি সেরা, সে সব দিকটা সুন্দর করে বজিয়ে রাখছেন, সুন্দর করে সমস্তটা কিন্তু হ্যান্ডেল করছেন, যার জন্য সত্যি অপু বিশ্বাসকে দেখলে প্রাউড ফিল হয়। আর যারা আপনারা অপু বিশ্বাসকে ভালোবাসেন তারা তো জানেন যে অপু বিশ্বাস কত বড় একজন মানে সেলিব্রিটি, কত বড় মনের একজন মানুষ, সবচেয়ে বড় কথা। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অবশ্যই পাশে থাকবেন। টাটা।